টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক কে? রোহিত শর্মাই নেতৃত্ব দেবেন ভারতীয় দলকে, নাকি অধিনায়ক করা হবে হার্দিক পান্ডিয়াকে? বিরাট কোহলিকে কোন ভূমিকায় দেখা যাবে বিশ্বকাপে? এ ব্যাপারে মুখ খুললেন সৌরভ গাঙ্গুলি। কি বললেন সৌরভ, জানুন এই প্রতিবেদন থেকে। মাস ছয়েক পরেই টি-টোয়েন্টি বিশ্বকাপ, নিজেদের দল গোছাতে প্রস্তুত এই বিশ্বকাপে অংশ নেওয়া বিভিন্ন দেশের দলগুলি। কিন্তু ভারতীয় দলের অধিনায়ক কে হবেন তা এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। এক্ষেত্রে দুজনের নাম উঠে আসছে, আর তারা হলেন রোহিত শর্মা ও হার্দিক পন্ডিয়া। পাশাপাশি শোনা যাচ্ছে বিরাট কোহলির নামও। কিন্তু বিশ্বকাপের ভারতীয় দলকে কে নেতৃত্ব দেবেন, এই প্রশ্নের উত্তর এখনো অজানা থাকলেও এ ব্যাপারে কিছুটা ইঙ্গিত দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তর পর্বে অংশ নেন সৌরভ। সেখানে তার কাছে জানতে চাওয়া হয় যে টি-টোয়েন্টি বিশ্বকাপে রোহিতকেই কি অধিনায়ক হিসেবে রাখা উচিত? পরের প্রশ্ন ছিল, বিরাটেরও কি খেলা উচিত? দুক্ষেত্রেই সৌরভের উত্তর অবশ্যই। এরপর তাকে প্রশ্ন করা হয়, চোদ্দ মাস টি-টোয়েন্টি খেলেননি বিরাট, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা? উত্তরে সৌরভ বলেন, কোহলি দুর্দান্ত ক্রিকেটার, ফলে কোনো সমস্যা হবে না।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অভিজ্ঞ মহলের বক্তব্য, সৌরভের কথাতেই স্পষ্ট যে তিনি রোহিত শর্মা, বিরাট কোহলির ফর্ম ও অভিজ্ঞতার ওপর ভরসা রাখছেন। উল্লেখ্য, ইতিমধ্যেই দক্ষিণ আফ্রিকায় গিয়ে দ্বিতীয় টেস্ট জিতে সিরিজে সমতা ফিরিয়ে এনেছে ভারতীয় দল। এই প্রথম কেপটাউনে এশিয়ার কোনো দেশ জিতেছে, আর এই সাফল্যে সৌরভ গাঙ্গুলি দলকে শুভেচ্ছা জানান। জয়ের বিষয়টি মনে করিয়ে দিয়ে সৌরভ এদিন বলেন, ভারতীয় দল দুর্দান্ত ফর্মে রয়েছে। এই অবস্থায় কোনো একটা ম্যাচে দল হেরে গেলেও দলকে নিয়ে সবাই সমালোচনা শুরু করে দেয়, কিন্তু সেই ভাবনা ঠিক নয়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে সৌরভ বোর্ড সভাপতি থাকাকালীন বিরাট কোহলিকে নেতৃত্ব থেকে সরানোর বিষয়ে তার নাম উঠে এসেছিল। সাংবাদিক বৈঠক করে তখন বিরাট কোহলি জানিয়েছিলেন তাকে টি-টোয়েন্টি দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হলেও এ ব্যাপারে তার সঙ্গে আলোচনা করা হয়নি। সৌরভ অবশ্য এ ব্যাপারে প্রথম থেকেই বলে এসেছেন যে বিরাটের অধিনায়কত্ব থেকে যাওয়ার বিষয়ে তার কোনো ভূমিকা নেই। টি টোয়েন্টির সেই ঘটনার পরে কোহলি এক এক করে একদিনের এবং টেস্ট দলের অধিনায়কত্বও ছেড়ে দেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।